ওখানেও পাইছে যে হ্যাঁ আমি ওখানে যাতায়াত করতেছি, প্রমাণ তো পাইছে, প্রমাণ না পাইলে তো আর আমার মামলাটা নিত না। মুখের কথা আমার মামলা নিবে ভাই? আপনারা যতই ভিডিও ভাইরাল করেন মুখের কথা মামলা নিবে, আমার তো প্রুফ আছে। যারা যারা ছিল তাদেরকে আমি একটা পিক দিছি, আমার এক সাইড আর কি, ওইটাও প্রচার করছে। পরে আমার মামলা নেওয়ার পর আমাকে মেডিকেল করাইলো, তারপর আমাকে পাঠাই দিল। ইনকোয়ারি গেছে, আমাকে সাথে সাথে ফোন দিছে, পরশু দিনকা ফোন দিছে, ওর ফ্রেন্ডে দিয়ে ফোন দেওয়া হয়েছে, রেজা ফ্রেন্ড ফোন দেওয়াই বলেইতেছে যে ইনকোয়ারি আসছিল, আর আপনি তো মামলা দিছেন, তাহলে এক কাজ করেন মামলাটা উঠাই নেন, আর ভিডিও যা যা করছেন সবকিছু ডিলিট করে দেন, আমরা বন্ধু বান্ধবরা মিলে বিয়ে পড়াই দিই। আমি কই এই সেম কথাটা আমি এক বছর ধরে শুনতেছি। 26 তারিখে এতগুলা ফ্রেন্ড সার্কেল আসছিল, সবার সামনে বলছে আমাকে বিয়ে করবেন, আমাকে লাথি দিয়ে সরাই দিছে বারবার। আমি এতবার পায়ে ধরছি ওর ফ্রেন্ড সার্কেলের সামনে, আমাকে লাথি দেওয়া হয়েছে। একটা মেয়ে মানুষ একটা পুরুষ মানুষের পা ধরছে, একটা পুরুষ মানুষের হাত ধরছে, এটা কোনো জায়গায় সম্ভব ভাই? আমি এতটা নিচে নামছি ওর পাওয়ার জন্য, আমি মানে আমার কিছু করার নাই। একটা বছর ধরে যে মানুষের সাথে আছি, তখন আমি কি করবো? ওর প্রতি আমি আস্তে আস্তে উইক হয়ে গেছি। ওকে আমি ভালোবাসতে চাইনি, ও আমাকে ভালোবাসতে বাধ্য করছে। ওর প্রতি আমি উইক হইতে চাইনি, ও আমাকে বাধ্য করছে, সব কিছুতে বাধ্য করছে। যখন আমি ওর প্রতি এতটা ইমোশনাল বা এতটা পছন্দ করে ফেলছি, ওকে আমি এতটা ভালোবাসে ফেলছি যে আমি মাথা থেকে সরাইতে পারতেছি না, ঠিক ঠিক তখনই ও আমাকে লাথি দিয়ে ফালাই দিছে, আমাকে ধাক্কা মেরে সরাই দিছে, আমাকে এতটা নিচে নামতে বাধ্য করছে। আজকে আমি সবার সামনে আসছি, প্রেসের কাছে আসছি, হাজার হাজার মানুষ আমাকে দেখতেছে।
এখন আপনার শেষ চাওয়াটা কি?
আমার শেষ চাওয়া আপনাদেরকে ধন্যবাদ জানাইতে আসছি, আপনাদের কারণে আমার ভিডিও ভাইরাল হয়েছে, মামলা নিছে, তারপর ও এখন পালাতক আছে, ফ্রেন্ডের দিয়ে কল দেওয়া হইতেছে আমাকে বিয়ে করবে, আমি না করে দিছি। আমি বিচার চাই, আর কিচ্ছু না।
কেন বিয়ে করবেন না কেন?
আমাকে বরাবরের মতো ধোকা দিছে। এখন যদি আমি বিয়ে করি ভাই, এক সপ্তাহ পরে যে আমাকে মাইরাও গায়েব হয়ে যাবে না, তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না। তাহলে আমি ওরা কিভাবে বিশ্বাস করবো? ওরাকে আমি বরাবরের মতো বিশ্বাসই করে গেছি ভাই, ধোকা আমি খেয়ে গেছি, বিশ্বাস আমিই করে গেছি, আমাকে করে নাই। ও আমার সাথে প্রতারণা করছে, ফ্রডগিরি করছে। আজকে আমি এই পর্যায়ে আসছি, মামলা দিতে আমি আজকে বাধ্য হয়েছি। ও এখন পালাতক আছে। আমি চাই আপনারা এমনভাবে এই ভিডিও ভাইরাল করে দেন, ওর পিক সহ, ওরে জনগণ যেখানেই দেখবে, দেখার সাথে সাথে জানি পুলিশকে কল দিয়ে ওকে ধরাই দেয়। কারণ আমি মুখের কথায় আমি আপনাদের কাছে আসি নাই।
এর মধ্যে কি আপনার সাথে যোগাযোগ করেছে?
আর হ্যাঁ, আপনার এই যে পরশু দিন ফ্রেন্ডে দিয়ে কল দেওয়া হয়েছে, বলছে সবকিছু উঠাই দিতে, মামলা উঠাই নিতে, ভিডিওগুলো ডিলিট করাইতে আমাকে বিয়ে করবে। ভাই আমার কপালে কি আমি কি বোকা? বারবার আমাকে একই কথা বলবে, আমি একই কাজ করব। এবার তো আমি আর ওর ফান্দে পাই দেবো না। আমার বরাবরের মতো এবারকার বিচার, ওর শাস্তি পাইতেই হবে। ও আমার সাথে যা করছে ওর শাস্তি পাইতেই হবে।
আচ্ছা, আপনি ওনার পরিচয়টা আবার দিবেন।
করছে ওনার পরিচয়টা বলুন।
ওর নাম হচ্ছে রেজাউল করিম রেজা, ও থাকে সিরাজগঞ্জ বেলকুচিতে। এইটাই।
ঢাকা কোথা থাকে? ঢাকায়
ঢাকায় হচ্ছে চেরাকালি থাকে, চেরাকালি হচ্ছে আপনার ফেব্রিক ফ্যাক্টরির ম্যানেজার। আমি গাজীপুর থেকে আসছি।
আপনার নামটা আবার বলুন।
আমার নাম হচ্ছে নূর, আমি গাজীপুর থেকে আসছি।